আসসালামু আলাইকুম। দেখেন একটা কালারের মধ্যে কত, এক কথা এটা একটা ইন্ডিয়ান একটা আগানোর লুক দেবে। দেখেন কত সুন্দর, এই যে না দেখলে বুঝতে পারবেন না। আমরা পুরো ফুল ভিডিও দেখেন, পুরো ফুল ভিডিও দেখে তারপর ড্রেসটা মনে করেন পারচেস করার চিন্তা ভাবনা করবেন। এই দেখেন আমাদের এখানে কত সুন্দর করে tailor making, embroidery plus tassel করা, কত সুন্দর করে মেকিং করে দিয়েছি আমরা। আর এর সাইজ কিন্তু পুরো ফুল অ্যাভেলেবেল পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু একটা এক কথা, এটা দেখেন আতার ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা আতা, এটা পাকিস্তানি একটা গেটআপের একটা আতা দেখেন। এটা আমার নিজস্ব মেক করা আমাদের, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের সবকিছু মেক করে দিয়ে মানে টেলার মেকিং করে দিয়েছি। আর এটা কিন্তু এক কথায় পুরো অল ওভার কাজ করা, দামান পোর্শন এখানে কিন্তু কাটওয়ার্ক করা, এই দেখেন কাটওয়ার্ক করা, মানে না দেখে বুঝতে পারবেন না। এই যে কাটওয়ার্ক করা, এখানে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স প্লে মালি সুতার কাজ করা, ভিতরে এটা এই ইনার অ্যাটাচ পাবেন। আর এটা কিন্তু ফুল অর্গানজা ফ্যাব্রিক্স উপরে পেয়ে যাবেন, সফট অর্গানজা। আর এটা কিন্তু সেলোয়ার টপের উপরে থাকবে, নিচে এটা অল ওভার কাজ করা থাকবে। আর এটা কিন্তু ওড়নাটা খুবই বড় একটা ওড়না, পুরো ওড়নাতে কাজ পেয়ে যাবেন। এই দেখেন, আর এটা কিন্তু নিতে হলে একদম ভিডিওতে নাম্বার যোগাযোগ করতে হবে এখনই। আর এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল। আর যাদের এই ড্রেসটা লাগবে আমাদের ভিডিওর নাম্বার এখন যোগাযোগ করে। এটা প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিতে হলে পার্টি ড্রেস আপনি এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।